অলিম্পিক্সে জোড়া পদক জয় করে দেশে ফিরলেন মনু ভাকের। চলতি প্যারিস অলিম্পিক্সে এখনও পর্যন্ত ভারতের সবচেয়ে সফল ক্রীড়াবিদের নাম মনু ভাকের। একই অলিম্পিক্সে জোড়া ব্রোঞ্জ পদক জিতে ইতিহাস সৃষ্টি করেছেন ভারতীয় শুটার। বুধবার সকালে দেশে ফিরলেন মনু। বুধবার সকালে দেশে ফিরলেন ভারতীয় শুটার মনু ভাকের। আর দেশে ফেরার সঙ্গে সঙ্গেই দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে একটি রাজকীয় অভ্যর্থনা পান মনু এবং তার কোচ জসপাল রানা। এদিন অলিম্পিক্সের পদকজয়ীকে ঘিরে দিল্লি বিমানবন্দরে জনতার উৎসাহ ছিল অভূতপূর্ব। ফুলে মালায় বরণ করে নেওয়া হয় মনু এবং তার কোচকে। মনু ভাকেরই ভারতের একমাত্র ক্রীড়াবিদ যিনি একই অলিম্পিক্সে জোড়া পদক জিতেছেন। দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টের ব্যক্তিগত ইভেন্ট ছাড়াও মিক্সড ইভেন্টেও ব্রোঞ্জ জিতেছিলেন তিনি। মহিলাদের পঁচিশ মিটার পিস্তল ফাইনাল ইভেন্টে চতুর্থ স্থানে শেষ করেছিলেন মনু ভাকের। ভারতীয় মহিলা শুটার দুটি ব্রোঞ্জ পদক জিতলেও তৃতীয় পদক জয়ের দুয়ারেই থামতে হয় তাকে। ভারতের মনু ভাকেরের কাছে প্যারিস অলিম্পিক্সে তৃতীয় পদক জয়ের সুবর্ণ সুযোগ ছিল, তবুও তা অর্জন করতে পারেননি মনু। বাইশ বছর বয়সী এই মহিলা শুটার পঁচিশ মিটার পিস্তলের ফাইনালে চতুর্থ স্থান অর্জন করেছেন। খুব কাছে গিয়েও ব্রোঞ্জ পদকটি জিততে পারেননি মনু ভাকের। চতুর্থ হয়েই শেষ করতে হয়েছে তাকে। তবু মনুর কৃতিত্ব কোনো অংশেই কম নয়। এখনও পর্যন্ত পদকের বিরাট প্রত্যাশা সেইভাবে পূরণ হয়নি তার। এখনও পর্যন্ত মাত্র তিনটি পদক এসেছে ভারতের ঘরে। তিনটি ব্রোঞ্জই এসেছে শুটিং ইভেন্ট থেকে। Bureau report, Oneindia Bangla.